নিন।
Thank you.
সালমান শাহ মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে যিনি হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র। তার আকস্মিক মৃত্যুতে থেমে গেল এক অসাধারণ যাত্রা, কিন্তু তিনি চিরকাল থেকে গেলেন দর্শকদের হৃদয়ে। 1971 সালের 19শে সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন শাহরিয়ার চৌধুরী ইমন, যিনি পরবর্তীতে সবার প্রিয় সালমান শাহ নামে পরিচিত হন।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী অথবা বিদেশি প্রভুদের মদতপুষ্ট তাবেদার।
ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি ছিল গভীর আগ্রহ। পরিবার ও বন্ধুদের মধ্যে তিনি ছিলেন প্রাণবন্ত এবং মেধাবী।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
1993 সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে সালমান শাহ বাংলা চলচ্চিত্রে পা রাখেন। এই সিনেমার সাফল্য তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। মিষ্টি হাসি, দুর্দান্ত স্টাইল এবং অসাধারণ অভিনয় তাকে তরুণ প্রজন্মের আইকনে পরিণত করে।
শুধু তোমাকে
তারপর একের পর এক সফল সিনেমা উপহার দিয়েছেন সালমান শাহ।
না পাই।
তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, আনন্দ অশ্রু সহ অসংখ্য সুপারহিট সিনেমায় অভিনয় করে তিনি বাংলা চলচ্চিত্রে নতুন অধ্যায়ের সূচনা করেন। তার অভিনয় স্টাইল এবং ফ্যাশন ট্রেন্ড তরুণ প্রজন্মের মধ্যে আজও জনপ্রিয়। 1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন সালমান শাহ। তার আকস্মিক মৃত্যুতে পুরো দেশ শোকাহত হয়। মৃত্যুর কারণ নিয়ে আজও রয়েছে নানা বিতর্ক। তবে একথা সত্য যে তার অকাল মৃত্যু বাংলা চলচ্চিত্রে এক বিশাল শূন্যতা তৈরি করেছে।
তুমি আমার
সালমান শাহ আজও বেঁচে আছেন তার ভক্তদের হৃদয়ে। তার সিনেমা, স্টাইল এবং ব্যক্তিত্ব আজও কোটি তরুণকে অনুপ্রাণিত করে। বাংলা চলচ্চিত্রে তিনি শুধু একজন অভিনেতা নন, ছিলেন এক কিংবদন্তি। সালমান শাহ নেই, কিন্তু তার স্মৃতি এবং কাজ চিরকাল বেঁচে থাকবে। বাংলা সিনেমায় তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র, যিনি কখনো ম্লান হবেন না।
এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এক জনম।